সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রণতানাং প্রসীদ ত্বাং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানাং বরদা ভব। প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই প্রশাসনের সবাইকে এবং উপস্থিত পূজা কমিটির সদস্য সদস্যাবৃন্দকে। বর্তমান আমাদের হুগলি জেলায় কিছু স্থান বন্যা কবলিত, আমরা সবাই জানি। সেজন্য আমরা সবাই উৎকণ্ঠিত তাদের জন্য কিভাবে কি করা যায়। এমত অবস্থায় মা দুর্গার আরাধনা আমাদের সবাইকেই করতে হবে। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও গোঘাট থানা একটি প্রশাসনিক বৈঠকের আহ্বান করেছে। সেখানে প্রশাসনের বিভিন্ন মানুষজনেরা এসেছেন, তারা তাদের গাইডলাইন সরকারের পক্ষ থেকে যা দিয়েছে সেগুলো আপনাদের কাছে উপস্থাপন করবে। আমি দুই একটা কথা বলবো। আপনারা অনেকেই রামকৃষ্ণ মঠ মিশনের পূজা দেখতে গিয়ে থাকেন, তাদেরকে যারা যান এবং যারা যান না, যারা যেতে পারেন না, সবাইকেই আমি রামকৃষ্ণ মঠ কামারপুকুরের পক্ষ থেকে যাবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই পূজা শুধু ব্যক্তিকেন্দ্রিক আনন্দ যেন না হয়, এটা আমাদের প্রথম দেখতে হবে, যাতে সবাইকারই এই পূজাতে আনন্দে অংশগ্রহণ করতে পারে সেই দৃষ্টিভঙ্গি রাখতে হবে। আর আমাদের এই আনন্দ যেন কারোর দুঃখের কারণ না হয়ে দাঁড়ায় সেটাও দেখতে হবে। তার জন্য কয়েকটা দিক যদি আমরা অনুধান অনুসরণ করি তাহলে সেই পূজাটা সত্যি সবাইকার ক্ষেত্রে আনন্দদায়ক হয়। প্রথমত মাইক বা সাউন্ড। দেখবেন আমাদের মঠ মিশনে যে গান ভজন যেগুলো বাজানো হয় সেগুলো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে শোনা যায়, সেরকমভাবে খুব জোরালো কিছু করা হয় না। তো সরকার থেকে বলা হয় যে পঁয়ষট্টি ডেসিমেলের মধ্যে রাখতে। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব সেটা মেনটেন করার। আর এই বিদ্যুৎ দপ্তরের তরফ থেকেও একটা ইনস্ট্রাকশন থাকে যে বিদ্যুতের অপচয় যাতে না হয় সেই দিকটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর এই বিসর্জনের সময় এই যে তার রাস্তার উপরে আছে, আপনারা এমনভাবে আনন্দ উপভোগ করবেন না, করার চেষ্টা করবেন না যাতে কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেটা আপনারা মাথায় রাখবেন। আর এই উৎসবের আনন্দ ভাগ করে নেবার জন্য যদি আপনারা পূজা কমিটির পক্ষ থেকে কিছু সামাজিক কাজকর্ম করে থাকেন আপনাদের লোকালয়ের মধ্যে, যেরকম ছাত্রছাত্রীদের মধ্যে যদি শিক্ষা সামগ্রী দিয়ে থাকেন, আপনাদের পূজা করার পরে যদি কিছু অবশিষ্ট থাকে সেই অনুসারে, কিংবা পূজার আগে থেকে যদি আপনারা একটা প্ল্যান প্রোগ্রাম করেন যে কিভাবে আমরা সমাজের জন্য কিছু করতে পারি, তাহলে এই পূজাটা সার্বিকভাবে, মা তো শুধু ওই মূর্তির মধ্যে অবস্থান করেন না, সবাইকার মধ্যেই মা অবস্থান করেন। কিংবা বন্যা কবলিত যে জায়গাগুলো আছে এই খানাকুলের, সেই সব জায়গাতেও যদি আপনারা কিছু কোনো রকমভাবে সাহায্য করতে পারেন সেটাও দেখবেন, তাতেও মা মায়েরই পুজো হবে। মা সর্বভূতে আছেন। আরেকটা কথা, রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে পূজা দেখা যে কোনো সময় খুব সতর্কতার সাথে চলাফেরা করবেন। এই জিনিসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে পুজোটা একটা সার্বিক আনন্দের কারণ হবে। বিশেষ করে মাইক, মাইকের আওয়াজ, অনেক বৃদ্ধ বৃদ্ধারা থাকেন বাড়িতে যাদের কাছে ওই আওয়াজটি খুব কষ্টদায়ক হয়ে দাঁড়ায়, সেজন্য এমন জোরালো বক্স ব্যবহার করবেন না যাতে সেটা দুঃখদায়ক হয়। আর বিদ্যুৎ দপ্তরের ব্যাপার বললাম যেটুকু, ফায়ার, ফায়ারেরও আপনাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকে, সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। প্যান্ডেলের হাইট এত বেশি উঁচু করবেন না যাতে অগ্নিসংযোগ ঘটে যায়। এইরকম কিছু ইনস্ট্রাকশন আপনাদের থাকে দেওয়া, আপনারা সবাই ফলো করেন। তবু কিছু কিছু সময় আমাদেরকে সেটা মনে করিয়ে দিতে হয়। আমরাও মায়ের পূজা করে থাকি, তো সেই জায়গায় চিন্তাভাবনা করে আপনারা পূজা করবেন। বিশেষ করে হুগলির এবারে অবস্থা খুবই খারাপ, পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিডিও, এসডিও সব জায়গায় সবাই এখন খানাকুল এবং ইত্যাদি অন্যান্য তৎসংলগ্ন জায়গায় খুবই ব্যস্ত বন্যা ত্রাণ কাজ কাজকর্মের জন্যে। তা সত্ত্বেও আজকে তারা একটা এই যে প্রশাসনিক সভা আয়োজন করেছে গোঘাট থানা, তার জন্য আমি আবার পুনরায় সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ জানাই।
আমরা শ্রীমৎ মহারাজের বক্তব্য শুনলাম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আরেক মহারাজ আছেন, আমরা মহারাজকে অনুরোধ করব কিছু মূল্যবান বক্তব্য আপনাদের কাছে রাখার জন্য। মহারাজ,
নমস্কার। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সকলকে প্রাক এই শারদীয়া সবার মধ্যে আছেন মায়ের স্থান তো সেটা বলে শেষ করা যাবে না, মা সকলের মধ্যে আছেন। তো সবচেয়ে আমাদের যেটা মঠ মিশনের, রামকৃষ্ণ মঠ মিশনের আদর্শ, যে শুধু জীবে প্রেম করে যে এইজন সেই জন সে ঈশ্বর। আমরা শুধু যে মূর্তি পূজার মধ্যে আবদ্ধ না থেকে আমাদের এই যে বর্তমান যে পরিস্থিতি আর কি, চারিদিকে যে ভয়াবহ বন্যা আমরা পড়ে আছি আর কি, সেই থেকে যে সাধারণ মানুষের সাধারণ মানুষের যদি আমরা উপকার করতে পারি, কিছু সাহায্য করতে পারি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় পূজা হবে। তো সেইটাকে মাথায় রাখবেন, রেখে এই পূজাটা খুব সুন্দরভাবে হোক। কিছু প্রশাসনিকভাবে কিছু নির্দেশ আপনাদের নিশ্চয়ই দেবেন, এই আশা রেখে সকলকে আবার অভিনন্দন জানিয়ে বা শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নমস্কার।
শুভেন্দু, তুমি নতুন যে নিয়ম আছে এবার পুজো সম্পর্কে ওইটা ডিটেলস বলো, তারপর বাকিদের বক্তব্যটা তো শুনবো পরে, আগে যে নতুন যে নিয়ম কানুন সেটা একটু ডিটেলস বলো।
আপনাদের সঙ্গে আমাদের গোঘাট থানা প্রশাসন অথবা রিসেন্টলি আমাদের এস এম সাহেব এবং ওসি ফায়ার এবং বিডিও সাহেবদের নিয়ে একটা পূজার অলরেডি গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আপনারা জেনেছেন এবং আমাদের যে হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্টের যে ফেসবুক পেজ আছে তার মাধ্যমেও জেনেছেন। এই মাসের অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের বারো তারিখ, বিগত বারো তারিখ আমাদের মাননীয় এসপি সাহেব আমাদের এবছর এই অনলাইন পূজা পোর্টালের উদ্বোধন করেছেন। এতদিন যেটা হতো আপনারা দেখেছেন যে পূজার যে পারমিশন সেটা হয়তো কখনো সিঙ্গেল উইন্ডো হয়েছে একই ছাদের তলায়, অথবা ঘুরে ঘুরে বিভিন্ন অফিসে আপনাদের যেটা করতে হয়েছে, সেইটাকে এই বছর মাননীয় এসপি সাহেবের উদ্যোগে আমরা পুরো অনলাইন পোর্টালে কনভার্ট করতে পেরেছি।
আপনাদের হয়তো আমাদের এই হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্টে অনলাইন পোর্টাল সম্পর্কে আমরা খুব একটা অবগত নই, তবুও আমি বিগত কয়েকদিনে যা যা জানতে পেরেছি বিভিন্ন মিটিং থেকে বা যা যা লিঙ্ক পেয়েছি, ভিডিও পেয়েছি, আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছিলাম। সেখানে হয়তো সকলে উপস্থিত এখানে যারা আছেন তারা ছিলেন না, আপনাদেরও হয়তো অনেক প্রশ্ন থেকে গেছে। অ্যাকচুয়ালি এটা নতুন হওয়ার কারণে আমাদের সকলের মধ্যেই কি কোনো না কোনো জায়গাতে কিছু না কিছু কনফিউশন বা প্রশ্ন আছে। আপনাদের হয়তো একটু বেশি আছে, আমাদের হয়তো কম আছে, বা আমরা হয়তো যে জায়গা থেকে কোশ্চেন করব আপনাদের হয়তো সে জায়গাটা এখনও পৌঁছাতে পারেননি বলে আসেনি প্রশ্নটা, কিন্তু এখান থেকে প্রশ্ন আসা স্বাভাবিক। আমি আগেও বলেছি আপনাদেরকে, আবারও বলছি, আমি পোর্টালটা কিভাবে আমাদের অপারেট করতে হয় আমি একটা মোটামুটি আছে আমাদের কাছে, আমরা দেখাবো আপনাদের প্র্যাকটিক্যালি করে। এবং আপনাদেরকে বলবো যদি কোনো জায়গাতে ওই পূজা পারমিশন পোর্টালে লগ ইন করতে বা কোনো ডেটা ইনপুট করতে কিছু অসুবিধা হয়, আপনি হোয়াটসঅ্যাপে যে আমাদের গ্রুপ আছে সেখানে যোগাযোগ করবেন। প্রয়োজন পড়লে যদি কোনো জায়গায় আটকে যায় সেটা স্ক্রিনশট তুলে কোন কি বুঝতে অসুবিধা হচ্ছে, কোন জায়গাটা আছে মার্ক করে দেবেন। আমরা যদি জানি তো আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানাবো, অথবা হেল্পলাইন নাম্বার আছে, আমরা যোগাযোগ করে আপনাদেরকে জানাবো। প্রথম বলে রাখি যেটা আমাদের কোথা থেকে আপনারা এই কাজটা করতে পারবেন, আপনারা যে আমাদের মোবাইল ব্রাউজার চেষ্টা করবেন পিসিতে করার, মানে কম্পিউটারে করার, তাতে কিছু সুবিধা আছে, কারণ এটা ঠিক মোবাইল সাপোর্টেড অ্যাপ নয়, কিছু অসুবিধা থাকতে পারে মোবাইলে। পোর্টালে আপনারা প্রথমে Hooghly rural Puja permission, Hooghly rural Puja permission এটি ক্লিক করবেন, মানে এটাকে সার্চ করবেন। সার্চ করার পরে
আপনারা এইটা ভালো করে শুনবেন এবং ভালো করে দেখবেন, এটাই কিন্তু করতে হবে। অফলাইনে কিন্তু কিছু নেই, পুরোটাই অনলাইনে হবে। সুতরাং দয়া করে সবাই এটা মন দিয়ে দেখবেন। অসুবিধা হলে আমরা তো যেটা বললাম, শুভজিৎ বাবু যেটা বললেন যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিন্তু এটা সবাই একটু বোঝার চেষ্টা করুন, ভালো করে দেখুন সবাই।
আপনাদেরকে শুধু ইলেকট্রিকের যে কোটেশনটা দিতে হবে, আর ফায়ারের একটা ছোট পার্ট আছে, ওসি ফায়ার সাহেব এলেন উনি বলে দেবেন আপনাদের। বাকি পুরো কাজটাই কিন্তু আপনাদের থ্রু পোর্টাল হবে। পোর্টালে ফার্স্ট কিভাবে যাবেন আপনারা, ব্রাউজারে সার্চ করবেন হুগলি রুরাল পূজা পারমিশন, এবং এখানে দেখুন ওই যে আছে ফার্স্টে হুগলি রুরাল পূজা পারমিশন, ওইটা আপনারা ক্লিক করবেন, লগ ইন যেটা আছে ক্লিক করলে, এইটা ক্লিক করলে এই ইন্টারফেসটা খুলবে আপনাদের সামনে। ঠিক এটাই কিন্তু আমাদের ডিস্ট্রিক্টের পেজ, অন্য যদি কোনোভাবে খোলে একটু ভেরিফাই করে নেবেন। এই হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্টের লোগো আছে, এখানে দেখুন দুর্গাপূজা লগ ইন, তাতে দুখানা আছে, ওপরে আছে ইউজার আইডি আর তারপরে সেন্ড ওটিপি, নিচে আছে ওটিপিটা এবং সাবমিট। আপনাদের দেখবেন আমি গ্রুপে দিয়েছিলাম, যত নেই ওই জন্য আমরা শুধু আপনাকে ওপরে ওপরে আমরা শুধু অর্গানাইজারটা খুলে দেখাতে পারবো এই কমিটির জন্য, সেখানে কি কি ডেটা লাগবে।
এই ডেটাগুলো দিলে পরেরটা যেতে পারবো, ওই জন্য আমি ভিডিও দেখাবো আপনাকে, এদের পরেরটা যেতে পারবো না। দেখুন আপনারা এইখানে এই ক্লাবের যে প্রাইমারি যে, এটাও কিন্তু তারাই করতে পারবেন যাদের এই আমি এখন যেটা দেখাবো সেটা তারাই করতে পারবেন যাদের প্রিভিয়াসলি পারমিটেড পুজো আছে। তো আপনাদেরকে আমি অলরেডি হোয়াটসঅ্যাপে একটা চার্ট দিয়েছিলাম, আমাদের গোঘাট থানার যতগুলো পুজো আছে প্রত্যেকটা পূজা কমিটির এগেনস্টে একটা করে আইডি নাম্বার দেওয়া আছে, আর সেই পূজা কমিটির যে সেক্রেটারি।